Hello friends, welcome to my channel Ritu Biswas blog. তো আমাদের বাড়ির পাশে হচ্ছে ভোগ হচ্ছে একবারই, তো কীর্তন শুরু হয়ে গেছে। আমি এখন যাব ওইখানে, ওই বাড়িতে, বড়মা বাড়িতে। তো ওখানে গিয়ে কি করি কি না করি, কে কি করছে কি না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক ভোগ বাড়ি। আর ছিল মা এখন বাড়ি চলে এসছে, আর আমি স্নান দান করে রেডি হয়ে গেছি, এখন যাব।
বাড়ি থেকে 2-3 মিনিট হাঁটার পরে আমি চলে এসেছি এখন এই বাড়িতে, যে বাড়িতে ভোগ হচ্ছে, মহাপ্রভুর ভোগ হচ্ছে। আর দেখলাম এসে যে এখানে রান্নাবান্নার কাজ চলছে, আর উঠানের এক সাইডে হচ্ছে কীর্তন হচ্ছে। এই যে সবাই এখানে বসে বসে কীর্তন করছে আর কীর্তন শুনছে। তারপরে এখানে সবাই, সব বৌদি, ঠাকুমা, বড়মা মিলে এখানে হচ্ছে সবজি কাটতে বসেছে সবাই একসাথে। এখন বাঁধাকপি কেটে নিচ্ছে, যেহেতু ঘন্ট বানানো হবে, লাবড়া বানানো হবে, এখানে সবাই মিলে সবজি কাটছে। তারপরে উঠান থেকে ঘরে গিয়ে দেখি এখানে চায়ের জল বসানো হয়েছে, যেহেতু চা দেওয়া হবে কীর্তন যারা করছে তাদেরকে। এখানে মা গোসাই রান্না করছে, দেখতে পাচ্ছ কতগুলো হাঁড়ি বসানো হয়েছে, এখানে রান্না করছে। এখানে বাঁধাকপি কাটা হয়েছে ঘন্ট বানানোর জন্য। আমাদের এখানে গ্রামে এভাবেই মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়, সবাই মিলে অনেক কাজ করে, সবাই সবাইকে অনেক হেল্প করে। তো এখন হচ্ছে চা দেবে, এই যে কীর্তন যারা করেছে তারা এখন বসে আছে। এক এক করে এখন সবাইকে চা দেওয়া হবে। আর সবার গলায় মালা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যারা যারা কীর্তন করেছে সবার গলায় মালা দেওয়া হয়েছে। আর এখানে সব কিছু রাখা হয়েছে। আর এই দাদুটা বলছিল আমি চা খাবো, ভিডিও করবি কিন্তু, ঠিক আছে? যেহেতু ভিডিও করছিলাম দেখছে, তো সেজন্য বলেছে যে আমি চা খেলে ভিডিও করবি। দুটো কীর্তন করার পরে তারপরে এখন চা আর বিস্কুট দেওয়া হচ্ছে এই সব দাদুদেরকে, আর যারা বসে আছে তাদেরকেও, আশেপাশে যারা আছে সবাইকে দেওয়া হচ্ছিল চা।
হ্যাঁ, চা খাইতেছি।
এটা হচ্ছে একটা বান্ধবী, ওর কাকা বাড়ির হচ্ছে ভোগ হচ্ছে। আর এই যে হচ্ছে আমি, আর ও থাকে এখন আপাতত শিলিগুড়ি পড়াশোনার জন্য, আর ওদের বাড়ি ফালাকাটাতে। তারপরে আমরা চাটা খেয়ে একটু বাঁধের দিকে ঘুরতে গেছিলাম সবাই মিলে। দেখতে পাচ্ছ এখানে যতজন আছে সবাই মিলে গেছিলাম, আর সবাই তিলক কেটেছে, দেখো কতটা সুন্দর লাগছে। এখন চলে যাচ্ছি সোজা ভোগ বাড়ি, যেহেতু অনেকক্ষণ থেকেই এসেছি। তো এসে দেখি এখনও কীর্তন শেষ হয়নি, এখনও হচ্ছে কীর্তন। তো আমরা বাড়ি ঢুকে গেছি। আমি ভোগবাড়ি গিয়ে যতটা সম্ভব হয়েছে যেটুকু ভিডিও করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবেই রান্না করা হয় গ্রামে মহাপ্রভুর ভোগে। আর বোন এখানে হচ্ছে তিলক দিয়ে দিচ্ছিল যারা যারা আসছিল কীর্তন শুনতে ভোগবাড়িতে, সবাইকে তিলক দিচ্ছিল এখানে, আর এখানে কীর্তন শুনছিল।
সো ফ্রেন্ডস, আমি কীর্তন ভোগবাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর একবারে যাব হচ্ছে সন্ধ্যার দিকে। এখন কীর্তন হচ্ছে আর রান্না বাড়া অনেকটাই কমপ্লিটের দিকে। তো আমি একটু কীর্তন টির্তন শুনে বাড়ি চলে এসেছি। আর বড়মা দিয়ে দিয়েছে তিলক, সবাইকেই তিলক দিয়েছে। দেখতে থাকো, দেখা হচ্ছে একবারে সন্ধ্যার দিকে।
তারপরে ভোগ আরতি শেষ হয়ে যায়। এই পাশে দেখি পাঁপড় ভাজছে, কি সুন্দর খইয়ের মতো ফুরফুরে দেখা যাচ্ছে পাঁপড়গুলো। এই দাদাটা হচ্ছে পাঁপড়গুলো প্লাস্টিক থেকে তেলের মধ্যে দিচ্ছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। আর কাকা বলছে দেখ ভিডিও করছে, তাকা, তোকে ইউটিউবে দেখা যাবে, সেজন্য একটু কি যেন বলছিল। আর এখানে প্রসাদ বানানো হচ্ছিল। তারপরে সবাই বসে পড়েছে, বৈঠক দিয়ে দিয়েছে। তারপরে আমরা থাল দিচ্ছি, সবাইকে থাল দিয়ে নিচ্ছি। আর পিছনে হচ্ছে বাস্তি গ্লাস দিতে দিতে আসছিল, আর বোন দিচ্ছিল ওইদিকে জল। যারা যারা দূরে থেকে এসছে তাদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে। আর টোটালে 5টা বৈঠক উঠেছে বড় বড়, আর বসতে দেওয়া হয়েছিল শাড়িতে। আর প্রথম বৈঠক যেহেতু, সেহেতু ধূপবাতি আর প্রদীপ দেখিয়ে তারপরে বৈঠক শুরু করতে হয় সব কিছু দেওয়ার পরে, তারপরে ধ্বনি দিয়ে প্রসাদ নিতে হয়। তো তারপরে সবাইকে খেতে দিয়ে লাস্ট বৈঠকের আগের বৈঠকে আমরা বসেছিলাম। তো এই যে আমরা বান্ধবীরা মিলে সবাই একসাথে বসেছি, আর ভিডিওটা একটা বোন করে দিয়েছে। তো তারপরে এখন আমরা খাচ্ছি। এটা লাস্ট বৈঠকের আগের বৈঠক। আর আগে আমরা একটু কাজ করেছি, যা যা কাজ করে সবাইকে খেতে দেওয়া, পাতা দেওয়া, এই রকম করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম কোথাও দেখেছো নাকি অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.